হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা বেরিয়ে পড়েছি, যাব হচ্ছে বইমেলা। সেটা তোমরা আগেই থাম্বনেলে দেখে নিয়েছো। এই যে বেরিয়েছি বাড়ি থেকে টোটো ধরবো বলে, আর টোটোয় উঠেও পড়েছি, দিয়ে নিজেদের মধ্যে কথাবার্তা হচ্ছে আর কি। চলো টোটো করে কোথায় যাব প্রথমে দেখতে থাকো। এখন কিন্তু প্রায় বিকেল 5টার মতো বাজে, আর এখনই বেরিয়ে পড়েছি, চলে এসেছি লঞ্চ ঘাটে। আজকে আমরা গঙ্গা পেরিয়ে শ্যামনগর দিয়ে যাব, সেই জন্য এই যে লঞ্চ দাঁড়িয়েই আছে, ওই জন্য তাড়াতাড়ি করে টিকিটটা কেটে নিয়েছি, নিয়ে তাড়াতাড়ি করে গিয়ে আগে লঞ্চে উঠে পড়ি, তারপর আবার বাকি কথা হবে। এই দেখো লঞ্চটা সবে এসে দাঁড়িয়েছে, ওই জন্য আগে সবাই নেমে পড়লো, তারপর আমরা উঠে পড়েছি আর লঞ্চ ছেড়েও দিয়েছে। ওয়েদারটা খুব একটা ভালো নয়, বেশ ঠান্ডা ঠান্ডা। আর উল্টো দিক দিয়ে লঞ্চটাও ছেড়ে দিয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর যেহেতু ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা, দেখো দূরে যেন মনে হচ্ছে কুয়াশা, রোদ ওঠেনি, তাই বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছে। চলো আগে গঙ্গা পেরিয়ে যাই। লঞ্চটা বেশ ভালোই ভিড় ছিল, লোকজন ভালোই ছিল। আর এসেও গেছি প্রায় এপারে। এবার শ্যামনগর দিয়ে নামবো, নেমে আবার ট্রেন ধরে যাব শিয়ালদা। এই দেখো শ্যামনগরে নেমে পড়েছি লঞ্চ ঘাটে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি, আর আমার বরমশাই ট্রেনের টিকিট কাটছে, সেই জন্য দাঁড়িয়ে আছি, কারণ শ্যামনগর স্টেশন থেকে লঞ্চ ঘাটটা খুব বেশি দূরে নয়। এই দেখো হেঁটে হেঁটেই চলে আসা যায়, আর এসেও গেছি, তাই আগেই টিকিটটা কেটে নিলাম। আর এই হচ্ছে শ্যামনগরের সেই বিখ্যাত পরোটা। এই দেখো একবারে পরোটা সাজানো। চলো ওসব না দেখে আমরা ট্রেন ধরি আর যাব বইমেলা, সেই জন্য বেশ এক্সাইটেড লাগছে। ওয়েদারটা ঠান্ডা একটু, আর তোজোসোনাকেও নিয়ে বেরোইনি, এই ঠান্ডায় এতটা ওকে নিয়ে যাব না। ওই যে আমাদের ট্রেন আসছে, চলো ট্রেনে উঠে পড়বো, উঠে সোজা চলে যাব বইমেলা। কলকাতা বইমেলা যাচ্ছি। আর আজকে যেহেতু ছুটির দিন, তাই একটু ভিড়টা কম মনে হচ্ছে। ট্রেনের ভেতরে ভিডিওটা শ্যুট করিনি। এই দেখো নেমে পড়েছি শিয়ালদা স্টেশনে, ভিড় দেখে বুঝতেই পারছো কত লোক। সবাই তো আর বইমেলায় যাচ্ছে না, কে কোথায় যাচ্ছে সেটা আমিও জানি না। চলো সেসব দেখতে দেখতে এগিয়ে গেলাম। এবার ধরবো মেট্রো। বাবারে বাবা, একবার লঞ্চ, একবার ট্রেন, একবার মেট্রো, কি না হচ্ছে। এই যে মেট্রো টিকিট কেটে নিয়েছি, নিয়ে এক্সকেলেটারে করে এবার যাচ্ছি মেট্রো। শিয়ালদা মেট্রো ধরবো, ধরে যাব আমরা হচ্ছে করুণাময়ী। চলো যাওয়া যাক।
মেট্রোর ভেতরে যেহেতু ভিডিও করা অ্যালাউ নয়, সেই জন্য সেটা শেয়ার করলাম না, তবে টুক করে এই ভিডিওটা কিন্তু আমি তুলে নিয়েছি। এই যে নামার আগে ঠিক করুণাময়ী ঢুকছে মেট্রো, ঠিক তার আগে। আর মেলাটা তো দেখাই যাচ্ছে, বই মেলাটা, সেটাগুলো শ্যুট করিনি, যতই হোক বারণ যখন করেছে নিশ্চয়ই কারণ তো কিছু আছে। যাই হোক, এবার নামবো, নেমে সোজা চলে যাব বইমেলা। এই দেখো, এই সিস্টেমটা কিন্তু নতুন, বেশ ভালো। স্টেশনেও একটা করে দরজা মতো আছে। যাই হোক, শিয়ালদা এটা করুণাময়ী মেট্রো স্টেশন থেকে বেরিয়েই একদম সামনেই বইমেলার এই গেটটা রয়েছে। এই যে কলকাতা পুস্তক মেলা 2024। চলো ভেতরে গিয়ে দেখা যাক। যদিও আমি খুব একটা বইপ্রেমী নয়, কিন্তু ঘুরতে আসতে বা দেখতে তো কোনো অসুবিধা নেই। চলো ঘুরে দেখবো আর তোমাদেরকেও ঘুরে দেখাবো। যেহেতু ছুটির দিন বইমেলাতেও ভালোই ভিড় হয়েছে, সবাই মোটামুটি ঠান্ডা উপেক্ষা করে বইমেলা আমার মতোই চলে এসেছে। দেখো এখানে অনেক লোক বসে আছে, রেস্ট নিচ্ছে। আর যারা বইপ্রেমী তাদের জন্য কিন্তু বইমেলাটা ভীষণ পছন্দের একটা জায়গা। তবে আমরা ঘুরে ঘুরে দেখছি কোথায় কি হচ্ছে না হচ্ছে, সবই দেখব। এই যে অনেক রকমের পাবলিশার্সরা এসছে, কিছু নাম জানা কিছু নাম অজানা, তবে বইগুলো কিছু কিছু খুব ইন্টারেস্টিং ছিল। সব ঘুরে ঘুরে দেখলাম আর কি। এবার একটা দুটো বই কিনবো। এই যে প্রথমেই একটা স্টলে চলে গেছে আমার তোজোসোনার বই কিনতে। ও এখন সবে ABCD বা ড্রয়িং এইগুলো করছে বলে ও সেই ধরনের বইগুলোই নিয়ে নিলাম। এই দেখো, আর বইগুলো নেওয়া হয়ে গেল। গল্পের বই খুব একটা শোনেও না, গল্প টল্প খেলতেই ব্যস্ত থাকে। গল্পের বই নিলাম না, কিছু ওয়ার্কশিট এইগুলো নিলাম। এবার পরপর স্টল আছে, অনেক রকম স্টল আছে দেখো।
এইখানে বিক্রি হচ্ছে কিছু ড্রাই ফ্রুটস, আর এগুলো এখন খুব চল, ফেসবুক ইউটিউবে এই ধরনের ভিডিওগুলো খুবই দেখা যাচ্ছে। তবে ওনারা ঠিক কোথা থেকে এসেছেন ডিটেলস আমি বলতে পারবো না, বা জিনিসের দামগুলো আমি জানি না। আমার যেহেতু দেখতে ভালো লাগলো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এছাড়াও এই যে নবদ্বীপের লাল ক্ষীর দই, তার সঙ্গে নানান রকমের মিষ্টি, দুপুলি, নলেন গুড়ের রসগোল্লা, বেকড রসগোল্লা, নানান রকমের মিষ্টি রয়েছে। সব কিছু ওখানে সেল করা হচ্ছে। আর এখানে কিছু আরও স্টল রয়েছে।
গৃহিণী পছন্দ করে উপন্যাস, ছোট গল্প। বই পড়ে কবি, সাহিত্যিক, গবেষক। ধার্মিক বই পড়ে ধর্মীয় বই। বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া পড়ে জনপ্রিয় উপন্যাস। মেলায়
এই যে এরমভাবে হল নাম্বার 1, হল 2 সব আছে। সেখানে নানান রকম প্রোগ্রাম হচ্ছে, হয়তো এক এক দিন এক এক রকম প্রোগ্রাম হয়, সেটা ঠিক জানি না আমি। আর মোটামুটি এগুলো পরপর রয়েছে। আর আমরা এদিক ওদিক ঘুরছি, দেখছি কি হচ্ছে না হচ্ছে, সবাই কিরম কি করছে না করছে। গিয়ে আর অতটা ঠান্ডা লাগছিল না, বেরোবার সময় যতটা ঠান্ডা ছিল।
শিল্পকলার বিভিন্ন প্রদর্শনী।
এই যে এখানেও কিছু ফুড স্টল রয়েছে, আর পাশাপাশিও রয়েছে কিছু বুক ফার্ম।
বইমেলায় চলবে ব্যাপক সাংস্কৃতিক অনুষ্ঠান, বিখ্যাত উপন্যাস অবলম্বনে চলচ্চিত্রের প্রদর্শনী।
এখানে নানান রকম দেখতে পেলাম, অনেক রকমের স্টল আর কি।
বইমেলায় আন্তর্জাতিক।
এই দেখো, এইখান দিয়ে যাবার সময় কিছু বাচ্চাদের পাবলিশার্স আর কি, বাচ্চাদের বই যাদের কাছে পাওয়া যায় এরকম রয়েছে। কিছু নতুন পাবলিশার্সও দেখলাম।
আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চায় প্রাণে চায়, মনে চায় প্রাণে চায়, দিলে চায় যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণ।
আমার মতো খাদ্যপ্রেমী যারা, তাদের কাছে কিন্তু বইমেলার থেকেও এই ধরনের স্টলগুলো বেশি ইন্টারেস্টিং। এই যে এখানে কিছু বেকড আর কি জিনিস, যেগুলো সেই রকম পাফ স্যান্ডউইচ পাওয়া যাচ্ছে, যথারীতি সেখান থেকে নিয়ে নিয়েছি চিকেন স্যান্ডউইচ। এই যে, আর স্যার তো খেতেও শুরু করে দিয়েছে। আমি আগে তোমাদের দেখাচ্ছি, দেখো ভেতরে চিকেন তেমন একটা নেই, কিন্তু সেটা চিকেন স্যান্ডউইচ, যাই হোক সেটা খেয়ে নিলাম।
আর দামটাও কিন্তু বেশ ভালোই, ভেবো না বইমেলা বলে কম। আর এখানে আরও অনেকগুলো দোকান রয়েছে, এখানে কাবাব পাওয়া যাচ্ছে নানান রকমের, আর তন্দুরি রুটি ফুটি সব হচ্ছে। অনেকগুলোই স্টল আছে পাশাপাশি, সব রকমের খাবার যে যেমন পছন্দ করে সেরকম পেয়ে যাবে। আমরা এইখান থেকে যেমন চিকেন পকোড়া, ফিশ পাতুরি, পমফ্রেট ফ্রাই সব পাওয়া যাচ্ছিলো। আমরা একটা চিকেন কাবাব স্টিক নিয়েছিলাম, এটা মোটামুটি ওই 150 কি 160 মতো দাম। এরকম 4 পিস চিকেন পকোড়াকে জাস্ট স্টিক করে দিয়েছে, বলছে চিকেন কাবাব। যাই হোক, খেতে খারাপ ছিল না, খেতে ভালো ছিল অন্তত। আর এই যে দীঘা ফিশ কিছু একটা দোকান, যাই হোক আমি ঠিক দেখিনি, ও দীঘা ফিশ কর্পোরেশনের দোকান এটা। এখানেও মানে নানান রকমের মাছ, চিকেন সব পাওয়া যাচ্ছে। অনেক লোকই যারা পছন্দ করে তারা নিশ্চয়ই কিনবে। আমরা আর কিছু নিলাম না। এবার পাশাপাশি আরও কিছু ফুড স্টল দেখছি। ওই যে ওইখানে গিন্নি বলে একটা ফুড স্টল দেখা যাচ্ছে। সব কিছু ঘুরে দেখার পর টুকটাক কিছু খেয়ে আমরা আবার বেরিয়ে পড়েছি আরও স্টলের দিকে, কি নেওয়া যায় না নেওয়া যায় সব দেখতে। এবার এইখানে এসছি, তো সোনার পাপা কোনো বই টই কিছু নেবে তাই দেখছে, পছন্দ করছে কি নেওয়া যায়। আর আমি যথারীতি তোজোসোনার জন্য কি নেওয়া যায় সেটাই দেখছি।
Here's to the ones that we got. Cheers to the wish you were here, but you're not. 'Cause the drinks bring back all the memories of everything we've been through. Toast to the ones here today. Toast to the ones that we lost on the way. 'Cause the drinks bring back all the memories. And the memories bring back, memories bring back your. Memories bring back, memories bring back. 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 Memories bring back, memories. There's a time that I remember when I did not know no pain. When I believed in forever.
বইমেলা ঘোরা কমপ্লিট, এবার বাড়ি যেতে হবে, প্রায় 9টা মতো বাজে। এবার না বেরোলে বাড়ি ফিরতে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। বেরিয়ে পড়েছে, আর বইমেলার বাইরেও এরকম লাইটিং করা আছে, দেখতে বেশ ভালোই লাগছে, মনে হচ্ছে না অতটা রাত্রি হয়েছে। এই যে শিয়ালদা স্টেশন চলে এসেছি মেট্রো ধরে, দিয়ে সোজা বাড়ি।
আরো আরেকটা ভূত বইগুলো কখন আছে?
বাড়ি এসে তোজোসোনাকে বইগুলো দিয়ে দিয়েছি, দেখো ওর মতামত কি বইগুলো সম্পর্কে।
এই বইটা কি?
আস্তে আস্তে বার কর, আস্তে আস্তে।
এগুলো ড্রয়িং বুক,
হ্যাঁ, ভূত।
ড্রয়িং দেখো,
ভূত না বুক, ভূত।
বুক
টম অ্যান্ড জেরি,
এটার মধ্যে কি আছে? না না, এদিক থেকে।
ভালো করে দেখো, উল্টে উল্টে দেখো। খুশি?
হ্যাঁ, অনেক খুশি। এইটা দেখি তো,
দেখো তো কি আছে, দেখো তো।
হ্যাঁ দেখি।
ও বাবা,
এটা কি?
ডগ।
এইটা
এইটা, হ্যাঁ,
কাউ, হোলি কাউ।
দেখো
এলিফ্যান্ট নেই, হিপ্পো, হিপ্পো।
আর এই বইটা কেমন? এই বইটা,
এটা হচ্ছে হিপ্পো, এটা হচ্ছে hippo.
এইটা,
হুম, আর নেই, এই যে, এই যে।
আগে এইটা পড়ি, আগে এইটা পড়ি। তো ওই তোমারটা পড়া, এটা দুটো পড়া হলো।
A for apple, B for boy. ও, এখানটা একটু কেটে দেবো।